এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সেটা আপনাদের যতই পাপ করুক না কেন জেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে কিন্তু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উন্মতের যে কোন ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ সমস্ত পাপ মাফ করতে পারে কিন্তু শিরকের গোনা আল্লাহ পাক মাফ তওবা করে যদি মারা না যায় মাফ করে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে মনে করেন কেউ একজন জেনা করেছে তওবা করা সুযোগ হয় নাই মারা গেছে না এখন আল্লাহ পাক কিয়ামতের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তওবা করে নাই যদিও সে তওবা করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরক করেছে তওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কিয়ামতের মাঠে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গুনাহ মাফ করে এই শিরিকের অন্য পাপের এই হলো পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই শিরিক কি ও একটা বই পাওয়া যায় কিনে নিবেন কিতাবত একটা বই আছে পড়ে নেবেন কোরআন সুন্নার আলোকে বিশুদ্ধ আকিদার অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো আর আকিদা আর এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার শিরিকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে